অনুসারীরা মেয়র হওয়ার লোভ। কাঠগড়ায় দাঁড়িয়ে অজর ধারায় কাঁদলেন নুসরাত ফারিয়া, এ যুগের পর্দার শেখ হাসিনা। নুসরাত ফারিয়া নিয়ে একটু কথা বলতে চাই, তারপরে আমরা দৈনিক আমার দেশের বিষয়টি পড়া শুরু করব। এই যে নুসরাত ফারিয়াকে অ্যারেস্ট করা হলো, তার নামে মামলা আছে, তাকে অ্যারেস্ট করা হয়েছে, সে যদি নির্দোষ প্রমাণিত হয় সে বেরিয়ে আসবে। কিন্তু দেখেন, এই নুসরাত ফারিয়াকে নিয়ে শিহাব শাহীন অশ্লীল পরিচালক, তারপরে এই বাঁধন, আজমিরি হক বাঁধন, এরা জলঘোলা করছে, তারা অ্যারেস্ট করা হয়নি কেন? আইনের দৃষ্টিতে সবাই সমান না? আমরা দেখেছি আমাদের সবার প্রিয় মাওলানা আমির হামজাকে যখন অ্যারেস্ট করে, নির্দোষ নিরপরাধ একটা লোককে অ্যারেস্ট করেছে, কেউ কোনোদিন এভাবে প্রতিবাদ করেছে? এই সকল শুয়োরের বাচ্চা, কুত্তার বাচ্চা, তারপরে শিহাব শাহীন, এরা কি কোনো রকম প্রতিবাদ করেছে? জয়ে মামুন, ভয়ে মামুন, এরা প্রতিবাদ করেছে? করেনি। কিন্তু এখন তখন কি তাদের বিবেক ছিল না? আমির হামজার জন্য কি বিবেক ছিল না? আমির হামজা কি এদেশের বড় সম্পদ না? নুসরাত ফারিয়া যদি পায়ের জুতা হয়, আমির হামজা তো হাতের ঘড়ি। আমির হামজা হাত মর্যাদা হবে হাতের ঘড়ি। তারকা ইমেজ কোনোভাবেই নুসরাত নুসরাত ফারিয়ার চাইতে মাওলানা মুফতি আমির হামজার কম না, বরং অনেক বেশি। আন্তর্জাতিক অঙ্গনে বলেন, দেশীয় অঙ্গনে বলেন, জ্ঞান গরিমায় তো অবশ্যই ফার ফার নুসরাত ফারিয়ার চাইতে অনেক এগিয়ে, মেধা, দক্ষতা, যোগ্যতা। আর সততার কথা, ইমানের কথা নাই বললাম, ওইটা যদি হয় আপনার গোপন জগতের মহিলা, আর আমির হামজা তো এ যুগের বীর পুরুষ, তার জন্য কেন আপনাদের এমন দরদ হয়নি? প্রিয় বন্ধুরা, আজকের দৈনিক আমার দেশ আসে সত্য খবরগুলো নিয়ে এসেছে আমাদের সামনে। আমিও এসেছি। যারা প্রত্যন্ত গ্রামে, দেশের বাইরে আছেন, প্রত্যন্ত গ্রামে আছেন, দেশের বাইরে অত্যন্ত ব্যস্ত আছেন, তাদের জন্য অল্প সময়ে দৈনিক আমার দেশ পত্রিকা পড়ে শোনাবার জন্য। আজকের আমার দেশ পত্রিকার প্রধান শিরোনাম, আন্দোলনে নৈরাজ্য। নৈরাজ্য, রাজ্যে যাহা চলে না, নৈরাজ্য, যেখানে রাজ্য নাই, রাজত্ব নাই, এলোমেলো সব কিছু। শব্দটা আমার পছন্দ না। যানজটে অতিষ্ঠ রাজধানীর বাসিন্দারা। শাহবাগ প্রেস ক্লাব কর্মসূচি পালনে হটস্পট, নিষেধাজ্ঞা কেউ মানছে না। আট মাসে দুইশো পঞ্চাশটি কর্মসূচি। ষড়যন্ত্র নাশকতার আশঙ্কা রাজনৈতিক বিশ্লেষকদের। এটা ছিল আজকের আমার দেশ পত্রিকার প্রথম এবং প্রধান শিরোনাম। একটি কার্টুন আছে আমার দেশ পত্রিকায়।
<laughs> এই যে কার্টুনটা হলো, এই যে দেখেন, আমির খসরু মাহমুদ চৌধুরী বলেছে না, যারা ক্লিন ইমেজের আওয়ামী লীগ তারা বিএনপিতে যোগ দিতে পারবে, বিএনপির সদস্য হতে পারবে। তখন একজন বলছে যে, এই যে একজন, এই যে এখানে লেখা আছে, এখানে একজন বলছে সামনে দিয়ে ক্লিন কিন্তু পিছনের গন্ধ, অর্থাৎ গোপনে যে অপরাধগুলো করেছে, আস্তে আস্তে তো আওয়ামী লীগের অপরাধগুলো বেরোচ্ছে। তখন আরেকজন বলছে বডি স্প্রে মেরে দিবা, সেন্ট সেন্ট মারবা, হুম সুগন্ধি মেরে দিবা। ক্লিন ইমেজের আওয়ামী সদস্য সংগ্রহ। আমির খসরুর বদমাইশ, অর্থলোভী, অর্থলোভী, অবিএনপি, অজাতীয়তাবাদী, হ্যাঁ, অদেশপ্রেমিক এই লোকের প্রজেক্ট নিয়ে মোটামুটি কার্টুনটা করা হয়েছে। কাঠগড়ায় দাঁড়িয়ে কাঁদলেন নায়িকা নুসরাত ফারিয়া। নুসরাত ফারিয়ার এই মামলায় আর কে কে আছে জানেন? অপু বিশ্বাস, আর কে আছে? আসিফ নজরুলের শাশুড়ি। এদেরকে কখন অ্যারেস্ট করা হবে? অবশ্যই তাদেরকে অ্যারেস্ট করতে হবে। আন্দোলনের সময় আমরা দেখেছি এরা আন্দোলনের বিরুদ্ধে বলেছে, নুসরাত ফারিয়া আন্দোলনের বিরুদ্ধে বলেছে, এই আজমির ইয়া অপু বিশ্বাস আন্দোলনের বিরুদ্ধে বলেছে, আন্দোলনকারী ছাত্রদেরকে সহিংসতাকারী বলেছে, দুষ্কৃতিকারী বলেছে অপু বিশ্বাস। শমী কায়সার, এদেরকে দ্রুত আইনের আওতায় আনতে হবে। শাওনকে, আসিফ নজরুলের শাশুড়িকে দ্রুত আইনের আওতায় আনতে হবে, নাইলে কিন্তু বাইরে থাকলে এরা মাইর দৈর খাবে, পরে মব বলবেন আপনারা। পাঠানো হলো কারাগারে দুই উপদেষ্টার বাহাস। এটা নিয়ে এই যে অজনপ্রিয় অসভ্য বেয়াদব উপদেষ্টা মোস্তফা সারোয়ার ফারুকী, সে বর্ত সে নাকি বিব্রত, নুসরাত ফারিয়ার গ্রেপ্তারকে নিয়ে সে বিব্রত হয়েছে। বিব্রত হয়েছে তুমি উপদেষ্টাদের বৈঠকে বলো, পাবলিক প্লেসে বলো কেন? তার নামে মামলা আছে, এটা হলো শেষ কথা, তাকে এই কারণে অ্যারেস্ট করতে হবে। মোস্তফা সারোয়ার ফারুকী ভদ্র হয়ে যাও, তোমার তিশাও, তোমার বউ তিশাও অ্যারেস্ট হবে, আর নইলে মাইর খাবে পথে, মনে রাখবা। ফেসে যাচ্ছেন আওয়ামী আমলের গভর্নর, ডেপুটি গভর্নর। এরা কারা? ওই যে রাখাল বালক আতিউর, হুম চিনছেন? বদমাইশ, চোর। ফজলে কবির অর্থ সচিব হয়ে বাংলাদেশ ব্যাংকের গভর্নর হয়েছে। আব্দুর রউফ মালিকানায় পিটিয়ে দেওয়া হবে পথে ঘাটে। ডেপুটি গভর্নর নুরুন নাহার, হাবিবুর রহমান। সর্বশেষ নগর ভবন ব্লকের ইশরাক অনুসারীদের। এই ইশরাক চঞ্চল চৌধুরীর হাতে পুরস্কার তুলে দিয়েছে। ফ্যাসিবাদী শেখ হাসিনার পাঁচ হয়ে যে সালাম করছে, যে নাকি খালেদা জিয়াকে অগ্নিসন্ত্রাস বলেছে, খালেদা জিয়ার বাড়িতে পোস্টার লাগিয়ে দিয়েছে, ইশরাক খালেদা জিয়াকে বিক্রি করে ফেলেছে এই চঞ্চল চৌধুরী আবার বলে একটা মিথ্যা টাকার জন্য বেয়াদবের ছাও আরেকটা মিথ্যা বলছে, সে নাকি চঞ্চল চৌধুরীকে চিনে না। তবে যে এই আয়োজন যারা করেছে তাদেরও শাস্তি হতে হবে, এই সার্ভে যারা করেছে তাদেরও শাস্তি হতে হবে। চঞ্চল চৌধুরীকে পুরস্কার তুলে দিলেন ইশরাক, সোশ্যাল মিডিয়ায় তোলপাড়ের পর দুঃখ প্রকাশ। অভিনেতা চঞ্চল চৌধুরীর হাতে একটি অনুষ্ঠানে পুরস্কার তুলে দিয়েছেন বিএনপির নেতা ও দলটির আন্তর্জাতিক বিষয়ক কমিটির সদস্য ইশরাক হোসেন। এ নিয়ে গতকাল সোমবার থেকে সামাজিক যোগাযোগ মাধ্যমে তোলপাড় চলছে। গত শুক্রবার চীনমৈত্রী সম্মেলন কেন্দ্রে Bangladesh Institute of Film and Arts award দেওয়া হয়। এই অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন ইশরাক হোসেন। এই ছিল ইশরাক হোসেনের অবস্থা। এরপর আমরা শেষ পৃষ্ঠা পড়ি। জলবদ্ধতা নিরসনে নামে তিন হাজার কোটি টাকা লুটপাট করেছে হাসিনার শাসনামলে এই রাজধানী। এই টাকা খাওয়ার জন্য মনে হয় ইশরাক দ্রুত মেয়র হইতে চাইতেছে, তাই না? নিরসন হয়নি জলাবদ্ধতার, বেড়েছে ভোগান্তি, ভারী বৃষ্টি হলেই তালিকা যায় নগরে। পনেরো খাল খননে জলাবদ্ধতার আশি ভাগ সমাধান সম্ভব। দুই কারণে ইশরাক এখন দ্রুত মেয়র হতে চায়। এই যে হাজী সেলিমের খাল দখল, হ্যাঁ, বুড়িগঙ্গার দুই পাড় দিয়ে যে বিল্ডিং করেছে, এখন তো এগুলা ভাঙবে পরিবেশবাদীদের আবেদনে। ইশরাক এগুলা রক্ষা করে টাকা খাবে, এই কারণে সে দ্রুত মেয়র হতে চায়। এই বদমাশরা আমি বিশ্বাস করছিলাম, এখন দেখি সেও লোভী। এই বাস্টার্ডকে এখনো আর বিশ্বাস করা যাবে না, তাকেও বিশ্বাস করা যাবে না। এটাও আওয়ামী লীগের সাথে আতাতকারী। সাদেক হোসেন খোকা কিন্তু শেখ মুজিবের পিএস ছিল, মনে রাখবেন, এপিএস ছিল, সুতরাং এদেরকেও বিশ্বাস করা যাবে না। আগস্টে আমি ভাবছিলাম ঠিক হয়ে গেছে। আগস্টে ঢাকা সফরে আসতে পারেন ইতালির প্রধানমন্ত্রী। কক্সবাজার থেকে হেঁটে এভারেস্ট চূড়ায় শাকিল। সরকারের কাছে ডিসেম্বরের মধ্যে নির্বাচন চেয়েছি। দুই ঘন্টারও বেশি ফোনালাপ ট্রাম্প পুতিনের। সীমাহীন সংকটে ধুঁকছে বরিশাল বিশ্ববিদ্যালয়। নির্বাচনে আওয়ামী লীগের অংশ নেওয়ার কোনো সুযোগ নেই। বিএনপিতে কি এত অকাল পড়েছে যে আওয়ামী লীগ থেকে লোক নিতে হবে? সিলেটে সালাহ উদ্দিন। সীমাহীন সংকটে ধুঁকছে বরিশাল বিশ্ববিদ্যালয়। আওয়ামী লীগের সন্ত্রাসীরা কুপিয়ে হত্যা করে সেলিমকে। নুসরাত ফারিয়াকে অ্যারেস্ট করছে আর কেন্দ্রে উঠো শিহাব শাহীন। ম্যাচ কমেছে, সিরিজ হচ্ছে। এনআইডির ডাটা সার্ভার এখন একজনও দ্বৈত ভোটার নেই। অতিরিক্ত আইজিপি হলেন পুলিশের প্রথম বারো কর্মকর্তা। পাবলিক বিশ্ববিদ্যালয়ের উপাচার্য নিয়োগ সার্চ কমিটি। পাকিস্তান দূতাবাস থেকে ইতিবাচক রিভিউ এসেছে, সেখানে আমরা যেতে পারি। এরপরও আমরা বিসিবিকে একটা নির্দেশনা দিয়েছি যেন সীমান্তবর্তী স্টেডিয়াম অ্যাভয়েড করা যায়।
এ ছিল খেলার খবর। আন্তর্জাতিক খবরটা একটু শোনাই আপনাদেরকে। কবি ওমর খৈয়ামকে নিয়ে আজকে একটি চমৎকার প্রতিবেদন আছে। উফ, আজকে আমার দেশ অনেক সুন্দর সুন্দর নিউজ করেছে, অনেক সুন্দর সুন্দর নিউজ করেছে, সময় পেলে পড়বেন। আন্নাজমুস সাকিব, আধুনিক আকাশ যুদ্ধের বাস্তবতা ও বাংলাদেশের প্রতিরক্ষা দুর্বলতা। পুশ ইন ভারতের বৈরী আচরণ। আজকের আন্তর্জাতিক খবর হলো, আগ্রাসী ট্রাম্পের চাপে গাজায় খাবার প্রবেশে অনুমোদন। উনিশ বার এভারেস্ট জয়ের রেকর্ড ব্রিটিশ পর্বতারোহীর। সামরিক অভিযান নিয়ে পোস্ট করায় ভারতে বিশ্ববিদ্যালয় শিক্ষক গ্রেপ্তার। এই ছিল আন্তর্জাতিক খবর। দৈনিক আমার দেশের সকল খবরগুলো একে একে পড়ে শোনালাম আপনাদেরকে নিয়ে। সবাই অনেক ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।